আসানসোলের kulti থানার অন্তর্গত নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডে বেড়াগ্রাম সংলগ্ন রেলপুলের পিলারে ধাক্কা মারল পাথর বোঝাই একটি হাইভা ডাম্পার। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক বলেন, হাইভা ডাম্পারটি ঝাড়খণ্ড থেকে পুরুলিয়ার রঘুনাথপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে ব্রেক ফেল হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটে। অল্পের জন্যই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় চালক ও খালাসি। দুর্ঘটনাগ্রস্ত হাইভা ডাম্পারের চালক ও খালাসি সুরক্ষিত রয়েছে। তবে ঘটনার ফলে কিছুক্ষণ রাস্তা যানজট হয়। খবর পায় kulti ট্রাফিক গার্ডের পুলিশ ও নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে বলে খবর। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
ঘটনাটা হয়েছিল রাত্রে ব্রেক <coughs> গাড়ি আসছিলাম রঘুনাথ কোথা থেকে, ঝাড়খান্ড থেকে লোড গাড়ি। লোড গাড়ি আস্তে আস্তে এখানে একটি গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িটা স্টার্টই ছিল, আমি বুঝতে পারিনি যে গাড়িটা বাড়াবে না। গাড়িটা বাড়ার সময় গাড়িটা দেখলাম যে এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে ব্রেক ফেল হয়ে, আর আমি সিধা চলে আসছি, গাড়ি কিন্তু আমার ব্রেক আর ধরে না, ব্রেক ফেল হয়ে যায় গাড়ির, সিধা যেবার আমি পিলারে মারি।
তো কি কারণে মনে হয় যে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণটা কি?
অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার ব্রেক ফেল হওয়ার জন্য।
কোথা থেকে আসছিল গাড়িটা?
আসলে গোবিন্দপুর থেকে রঘুনাথপুর, পাথর,
কোথায় যাচ্ছিল? কি লোড আছে? কি নাম
শেখ আকবর,
আপনি? কে?
আমি ড্রাইভার।